শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 12টা 10, 12টা 40-এ আমি গেদে লোকাল ধরবো। দেখো এটা হচ্ছে বঙ্কিমনগর স্টেশন। আজকে এখনই আমি ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আমি একটু একটু ভালো আছি, একটু একটু খারাপ আছি। দেখো স্টেশন সব ঘোরাঘুরি হচ্ছে, এখানে স্টেশন চত্বরে কাজ হচ্ছে, সব ঘিরে দিয়েছে। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, স্বাগত জানিয়ে ভিডিওটা আজকে এখানে আমি শুরু করলাম। তো এই দেখো আমাদের টিকিট কাউন্টার, টিকিট কেটে এপারে চলে আসলাম, লাইন পার হয়ে, ওই দেখো লাইন পার হয়ে। আর এখন আমি ওইখানে গিয়ে বসবো 2 নম্বরে সেটের নিচে। চলো বট গাছ। তো কোথায় যাব না যাব সঙ্গে থাকো, দেখতে থাকো। কোথায় যাব এখন? রানাঘাট যাব, রানাঘাট থেকে নেমে রথতলা যাব, রথতলা থেকে টোটো ধরে কোথায় যাব তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যে। চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পয়সা নিয়ে যাও।
আমি মিষ্টি প্রিয় মানুষ, আমার সব মিষ্টিই ভালো লাগে।
এই 10টা দিলাম। হ্যাঁ,
হুম হুম
যারা মিষ্টি ভালোবাসে তারা যে কোনো মিষ্টি খেয়ে নেবে।
হ্যাঁ, এই হচ্ছে রথতলা গেট, বাস স্ট্যান্ড রথতলা, এই গলিতে স্কুল, বাস স্ট্যান্ড। এই গলি সোজা গেলে আমার বান্ধবীর বাড়ি যাবো। তখন বলবো বৃষ্টি যা যা, এখন বলছি গরম যা যা, তখন বলবো বৃষ্টি যা যা। বাবা, এখানে আবার কিসের মেলা হচ্ছে? ও জামাই ষষ্ঠীর মেলা।
দেখো কোথায় চলে এসেছি, বললাম না দেখতে থাকো কোথায় যাই আমি। এই যে তোমাদের গীতা আন্টির কাছে চলে এসেছি। সবাই আমাকে খালি একটা গীতা আন্টি, গীতা আন্টি, গীতা আন্টির এই মুড়ি মাখা খেতে চলে এসেছি দুপুরবেলা।
মুড়ি মুড়ি
কি যে টেস্ট বন্ধুরা, তোমাদের কি বলবো, এই টেস্ট। এই দেখো গীতা দি দিচ্ছে, এখান থেকে একটা থাম্বনেল নিয়ে নেবো। কে যেন আমাকে নাম করছে না, গালাগালি দিচ্ছে, যাই না, জিভে কামড় খেলাম, গরমে আটখানা হয়ে গেছি একদম। ও দৌড়ে দৌড়ে দৌড়ে, বিশাল গরম, বিশাল গরম, সেই টেস্ট।
গরম। আজকে মুড়িগুলো একটু নরম।
ওই জন্যই ভালো, মানে ভালো লাগছে, কিন্তু নরমের জন্যই চিবাতে অসুবিধা হচ্ছে। আর বাদাম ফাদাম দেয় তো, খেতে ভালোই লাগে।
বাদাম মটর, ওই যে ছোলা, যেটা হাফ ছোলা
বাদাম মটর দেখি এই কি লাউ শাক না কুমড়ো শাক?
চাল কুমড়ো শাক, বড় বড়।
চাল কুমড়ো।
ষষ্ঠীতে গিয়ে শাক পাতা খেতে পারিনি, ষষ্ঠীতে গিয়ে শাক পাতা খেতে পারিনি, তখন মাছ মাংস।
হুম, না না না, ষষ্ঠীতে কি আর জামাইকে হ্যাঁ দেওয়া যায়, লাল শাক, একটু লাল শাক ভাজা। চা খেয়েছো?
না, চা গরমে খাচ্ছি না,
লাল চা ঠিক আছে, আমি আজ সকালে লাল চা খেয়েছি, আজকে আর দুধ চা করিনি, লাল চা খেয়েছি আজকে।
আমি তো লাল চাই খাবো। তারপর শরীর কেমন?
শরীর এমনি ঠিক আছে, কিন্তু এই পায়ে ব্যথা নিয়ে মরে যাচ্ছি। আমি তো স্টেশন থেকে নেমে ওভারব্রিজ ক্রস করে ওইখান দিয়ে আসলাম, তারপরে ওইখান থেকে বললো
তুই ভুল করেছ, সাবওয়ে দিয়ে আসবি।
সাবওয়ে
সাবওয়ে দিয়ে, ও তুই অত দূরে যাবি কেন? তুই তো এদিক দিয়ে আসছিস আবার।
আমি 3 নম্বরে ইয়ে দাঁড়ালো, 2 নম্বরে দাঁড়ালো, ওই 3 নম্বরে মাথা দিয়ে বড় ওভার ব্রিজে উঠলাম, বড় ওভার ব্রিজ দিয়ে হ্যাঁ
10 টাকা এখানে, কত দূর 10 টাকা নেয় বলতো?
হ্যাঁ আমি তাই বারবার ভাবছি।
ওপারে গেলে তখন 15টা 20 টাকা এপারে।
আমি একবার ভাবলাম রথতলা গেট থেকে করবো, তারপর দেখছি ওই দিক থেকেই 10 টাকা চাচ্ছে।
হুম হুম, একদম এখানে নিয়ে আসবি।
আমি 10 টাকা যখন চাচ্ছে তাহলে আমি হাঁটবো কেন? হ্যাঁ একদম এখানে নামালো, এখানে নামালো 10 টাকায়। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তার আগে শেষ করে নি ভিডিওটা। কিছু না
তুইও সব, আমি কিছু নেবো না,
না নেবো না, দেখো দেখো কি বলছে, না নেবে না।
না আমি কিছু নেবো না, না না
ভালো একদম না করবা না, আর কিছু নেই।
না
এরকম বলতে আছে কি? কি দেখেছো কেমন অপমান করছে?
বিশ্বাস তো, তাও তো ভাগ্য, শাড়ি হলে তোকে পরিয়ে ছেড়ে দিতাম। কি খাই আমি?
খাবা কি হয়েছে?
মা নমস্কার করছে, বেঁচে থাকো আরো 100 বছর, তোমার মতন যত দূর তত দূর বেঁচে থাকো।
না না বাবা একদম না, এটা তো দরকার ছিল বলো। দিদি যতই হোক দিদিকে আমি গুরুজন হিসাবে মানি, আমার থেকে বড় দিদি ভাই, দিদি ভাই একটা।
আমি কালকে ব্লগ করবো, কালকে ব্লগে কি দিয়েছে আমাকে সেটা দেখাবো, এখন আর দেখাবো না।
আমিও অতটা খুলে দেখাইনি, মানে দেখাইনি ধরতে গেলে তোমার জন্য তো কিছু নেই, ওই জন্য তো পাবলিক আমাকে ইয়ে করছে, তুমি গীতা দিদির কথা বললে না, আমি কিন্তু ভিডিওর মধ্যে তোমার কথা বলেছি, তাও
আরে বলা বলি কি আছে, তাই সবাই জানে।
ওইটুকু তো ওদের হচ্ছে না। তুমি গীতাদির সঙ্গে দেখা ভিডিওর মধ্যে বললে না বললে না করেই যাচ্ছে। আমি তো জানি মনে মনে, তোমাকে বলছি আমি কবে থেকে আসবো আসবো করছি,
তুই বলবি ভিডিও, তাতে আবার কি হবে?
তাই বলছি। মানে ওদের তো ভুল ধারণা না এগুলো, আসল কথা হচ্ছে সম্পর্ক, মনের টানের সম্পর্কটা আলাদা জিনিস।
হুম, ফোনে ও ফোন করে, ও মেসেজ করে, 3 দিন পরে আমি দেখি
ওই তাহলে যখন দেখি মেসেজটা সিন করছে না তখন গিয়ে ফোন করি আমি।
ফোন করে, আরে আমি ব্যস্ত।
ভিডিওতে সবসময় বলি না, উনিও বলে না, আমিও বলি না, তাই বলে কি যোগাযোগ নেই?
উনি মানে প্রথম ইয়ে আমার ধরতে গেলে, উনি না হলে আমি ইউটিউবে আসা।
গুরুমা, গুরুমা
গুরুমা। একজনে বলছে, ও একজন আমাকে কমেন্ট করেছে যে কাকিমা তোমার ভিডিও দেখি, তোমার মেয়ের ভিডিও দেখি, তা তোমার মেয়ের দেখেই আমি ইউটিউবে এসেছি, এরকম কিছু একটা বলেছে। তা উল্টোপাল্টা কথা লিখেছে, লিখে বলছে হ্যাঁ ওদেরকে তোমার গুরুমা বানিয়ে নাও। তোমরা কন্ট্রোভার্সি ছেড়ে দিলাম না গো?
করছি তো প্রত্যেক দিন দুটো দেয়, প্রত্যেক দিন দুটো।
কোথায়? আমি একটু শুনলাম পকেট ইয়ে পাওয়া যায় নাকি, পকেট মানে ইন্টারনেট আর কি, তোমার কি বলছো ওটাকে, মানে ওয়াইফাই জিনিসটাই পকেট পাওয়া যায়, ছোট, যেখানে খুশি নিয়ে তুমি ঘুরতে পারবে।
হ্যাঁ জানি না
এটা
কি দরকার, ফোনের নেট কত, 5G ধরে নিলেই হয়ে গেল।
এই 4G TV ফোনে 5G পাওয়া যায়?
কোথায় 4G? আমার সব দুটোই 5G phone.
তোমার কথা আলাদা, আমার কথা বলছি।
আমি দুটো মোবাইলে 5G কিনেছি।
উনি চাকরি করে, ইউটিউব করে, ওনার সঙ্গে আমার তুলনা করছে, বুঝেছো?
আমাকে দোকানদার বলেছে যে 5G কেনেন, নইলে সেট পাল্টাতে হবে। আমি ওই জন্য বাবা কিছু বেশি দিয়ে আমি 5G কিনে নিয়েছি, দুটো সেটই আমার 5G।
হ্যাঁ, 5G নিলে নেটের অসুবিধা নেই, এটা ঠিক জানি তো। ভাই কত পড়লো লাস্টে যেটা কিনলা?
ওটা ওই বৃষ্টিরটা,
মানে লাস্টে যে 5G phone কিনলা কত পড়লো?
এইটা আমার লাভ, ওই যেটা আমার এই যে এইটা, এই যে ভিভো, এটা 35 আর ওটা 40।
এটা 35। কিনতে হবে একটা, যা দিচ্ছে পেমেন্ট বাবা।
পেমেন্টের অবস্থা খুব খারাপ।
চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা একটু মুড়ি ভাজা খেতে খেতে গল্প করি, তারপরে আবার
চা খাবো।
আজকে চা খাবে দিদি। চলেই গেল গীতাদি, এতক্ষণ মনেই নেই বেরোলাম ভিডিও করতে, গীতাদি ওই দোকানে ঢুকে পড়লো। চলো এতক্ষণ গীতাদির সঙ্গে গল্প গুজব হলো, টোটোয় বসে পড়েছি, টোটোয় বসে পড়েছি, গীতাদি বাড়ি যাবে, ওইখানে দোকানে ঢুকেছে। কি চায়ের বদলে এটা? হ্যাঁ তুমি একটু খাও, ওই দেখো একটু খাও, আর একটু খাও, আই দেখো একটু খায় না, দেখেছো?
হ্যাঁ চা না ঠান্ডা খা না, আমি খাই না এসব, আমি এসব খাই না, একটু খাই না। আরে না,
খাও, দেখো তুমি বাসের জন্য অপেক্ষা করছো? চলো গীতাদি বাসের জন্য অপেক্ষা করছে, আর আমি হচ্ছে আর একজন যাতে হয় প্যাসেঞ্জার তার জন্য অপেক্ষা করছি। গীতাদি আবার এটা কিনে দিল। বাবা বউটা ঘুমিয়ে পড়েছে টোটোর মধ্যে, তাই তো বলছে। আগেই নেমে পড়লাম। এখানে আমার এক বান্ধবীর বাড়ি আছে, সেই জন্মদিনে এসেছিলাম, দেখি বাড়ি আছে কিনা, ওর সঙ্গে দেখা করে যাই। চলো এই যে সামনে বাড়ি আছে মনে হচ্ছে।
আরে আমার লোক বলছে ববি আর আমি বলছি ববি না।
তোমার লোক কোথা থেকে দেখছে আমাকে?
আমার লোকের টাওয়ার পাচ্ছে, আমি টাওয়ার পাচ্ছি না।
ওইখান থেকে টাওয়ার পেয়েছে, দেখেছো?
আর আমি বলছি না না ববি না, ও বলছে না ববি, বলে তোমার চোখ দেখা।
হ্যাঁ।
আমি
তাহলে তুমি চশমাটা খুলেই ভালো, চশমা পরেও দেখতে পাচ্ছে না। কি সুন্দর রাধা গোবিন্দটা।
চশমা পরে, আমি চশমা পরে দেখতে পাই না গো।
আমার বান্ধবীকে তো দেখাতে পারবো না, বান্ধবীর ঘরে ঠাকুরই দেখাবো।
বাড়ি দেখাচ্ছে
বাহ, বান্ধবীকে দেখালে বান্ধবী পিটাবে আমাকে।
লোকে ভয় পাবে বান্ধবীকে দেখলে, বলে মোড়া কাঠ।
চুপ করো, বান্ধবী বান্ধবী।
বলি বান্ধবী রস নেই কত নেই, অন্ধকার হয়ে লাইট ফাইট জ্বালানো নেই।
যা, এ অন্ধকার অন্ধকার লাগছে কেন? দিনের বেলা সুন্দর ইয়েটা, মানে রাধাকৃষ্ণের ইয়েটা খুব সুন্দর, খুব সুন্দর। আমি একটা ভালো করে ফটো নেবো পরে। আমার তো ছাদটা খুব ভালো লাগে জানোই, আর বিশেষ করে তোমার এই সিঁড়ি দিয়ে উঠতে তো আরো বেশি ভালো লাগে। বেশ একটু ভয় ভয় লাগে আবার। কি কি
আর ছাদে জামা কাপড় মেলেছি
আমি ভাবছি তুমি মনে হয় বাইরে আসলা, ছাদে কি কি ফুল আছে দেখতে হবে না?
না, না এটা ছাদ এখন ফুল গাছ সব ফেলে দিচ্ছি,
ফেলে আর নেই এখন।
না না
ও এই যে ঘর হয়ে গেছে তো এখানে একটা।
বললাম না ঘরে গেছে, ছাদ নষ্ট হয়ে যাচ্ছে বলে ফেলে দিচ্ছি,
ওরে বাবারে, হ্যাঁ ছাদ নষ্ট হয়ে যায় কিন্তু ছাদের নিচে ঘর।
গাছে নষ্ট হয়ে যাচ্ছে।
ও একটাই রুম করছে না, ভালোই বড় হবে রুমটা।
দেখ ওটা বানানো
আরে সাবাস, এই মাচা গাঁথনির জন্য।
ওর জন্য ঠান্ডা আছে ঘরটা, এটা মাচা করেছি বলে ঠান্ডা আছে, আর তা নাহলে ঠান্ডা থাকে আছে, রেখে দিয়েছি
হ্যাঁ একদম একদম। তাও তো কত গাছ রয়েছে এখনো। কর্তা কাজের বলে এগুলো করতে পারে।
হ্যাঁ
এটা দিয়ালে ধেসে গেছে তো গো। ও কি সুন্দর হাওয়া বলো তো। এই তো স্থলপদ্মটা, সেই ফুল নেই এখন, বেলি ফুল, বেলি ফুল।
হ্যাঁ এখন ফুল নেই, ফুল সব ফুল, সব ফুল
তাহলে ফুল তো কিনে নিয়ে আসতে হয় এখন, নাহলে তো আগে তোমার বাগানের ফুল দিয়ে পুজো হয়ে যেত।
ফুল তুলে নিয়ে তুলে নিয়ে আসে বাবা, ফুল তুলে নিয়ে আসে।
হ্যাঁ এই টগর গাছটা রয়েছে, টগর না এটা?
এটা ইয়ে না ওটা হচ্ছে ইয়ে করবি গাছ,
এটা মাধবীলতা না, মাধবীলতা না, করবি করবি করবি। এই ফুলটাও সুন্দর। এটা কি ফুল গো?
এটা কি বলে না ফুল না কি বলে, খুব ভালো গন্ধ নেই, অনেক ফুল।
হ্যাঁ গন্ধ নেই তো, দারুণ ফুলটা, সাদা না?
হ্যাঁ
এটা তো পুজোতেও দেওয়া যায়
হ্যাঁ আমি গোপালে মালা করলাম, এ করলাম, মালা করতেই লাগে কত ফুল।
গোপালকে। হ্যাঁ হ্যাঁ দারুণ। এটা হচ্ছে কাগজ ফুলের গাছ। তাহলে এই একটা তোমার ঘর হবে,
এটা ছাড়া থাকবে, ওটা বারান্দা হবে।
এটা বারান্দা।
হুম
এইখানটা ফাঁকা থাকবে তো, এখানটা ছাদ দিয়ে দেবা?
ওরা খুব সেট লাগে।
হ্যাঁ শেড লাগিয়ে দেবো, ওইটা ছাদ হবে খালি, আর এখানটা শেড লাগিয়ে দেবা, বসা টসা হবে, এই হবে, নিচেও বসা হবে।
হ্যাঁ সেট লাগে, এটা করে রেখেছি, আস্তে আস্তে করতে হবে।
আস্তে আস্তে হোক। এই জায়গাটা সেই ফাঁকা রয়েছে।
ওটা গলি, ওটা সব রাস্তা।
এখান থেকে কিছু প্ল্যান আছে, ওই জন্য এরকম করেছো?
এটা মানে এরকমই রেলিংটা দেওয়া ছিল, এটা থাক এখন আপাতত।
হ্যাঁ হ্যাঁ। এই স্কুলে মন্দিরের সিট পড়েছিল উচ্চ মাধ্যমিকের, ইউসুফ স্কুল।
গীতার মাহাত্ম ফাহাত্ম পড়া আছে।
হ্যাঁ একাদশীর দিন পড়তে হয়।
হ্যাঁ, যে যেদিন যে একাদশী সেই একাদশী মাহাত্মটা পড়বে।
ও
আর এমনি গীতা পাঠ করি এক অধ্যায় করে, তারপরে ঠাকুরের ইয়ে করি।
মানে আমি ট্রেনের মধ্যে আমাকে একজন বলেছে পকেট গীতা কিনতে।
ওই যে পকেট গীতা, ওই যে পকেট গীতা,
হ্যাঁ, ও কত দাম গো আছে বেশি তোমার কাছে?
পকেট গীতা আমার কাছে নেই।
আমাকে একজন বলেছে যে এক অধ্যায় করে পড়তে, বুঝেছো তো?
পকেট গীতা, পকেট গীতা আমি একটাই কিনেছি।
বলছে বড় না।
আর মা আমাকে ওই এই বড় গীতাটা আমাকে দিয়েছে, মানে সংস্কৃতিতে গীতা দিয়ে বাংলায় অনুবাদ করা।
হ্যাঁ হ্যাঁ, বাংলায় অনুবাদ, ওটাই তো দরকার, সংস্কৃত তো।
ওই বাংলায় অনুবাদটা আমরা পড়ি এক অধ্যায় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আমাকেও একজন বলেছে।
গীতা পড়া খুব ভালো, গীতা পড়লে না অনেক জ্ঞান চক্ষু খোলে।
খুব, হ্যাঁ, জ্ঞান চক্ষু খোলে আর মানে অনেক ভালো দিক আছে আর কি।
আমি এক অধ্যায় করে পড়ি, ঠাকুরের একটা বই আছে সেটা পড়ি।
সব রকম ঠাকুর আছে। এই সিংহাসনে কালী ঠাকুর রাখতে নেই?
কেন?
ওই কালী ঠাকুর আছে তো তোমার?
হ্যাঁ, আমার কালী ঠাকুর সিংহাসনে আছে।
যদি একটা একটা ফটোর মধ্যে ধরো দক্ষিণেশ্বরের কালী ঠাকুর, কালীঘাট, ইয়ে সব ঠাকুর যদি থাকে। রাতের রানাঘাট শহর, লালগোলা যাচ্ছে। আমি ওভারব্রিজ দিয়ে নামছি সুরেন্দ্র হলের সামনে। তো মানুষের কি সাহস, যতই ঘিরে দেখ যাই করুক, সে রেল লাইন পারাপার করবেই। আমার পা ব্যথা নিয়ে আমি ওভারব্রিজ দিয়ে আসলাম। কত করে আম?
40 টাকা কিলো।
মিষ্টি হবে?
মধু মধু হিমসাগর মিষ্টি হবে না, এই প্রথম শুনলাম।
দেখে তো তাই মনে হচ্ছে। ছোট দেখে দেবো?
আচ্ছা কি
আর কি নেবো?
আর কি পটল, পটল 510, 510।
পটল থাকলেই পেকে যায়।
লেবু 305, লেবু 305।
তাহলে কত হলো? 20 10 20 আর কত হলো?
তাহলে বলো।
আমাকে চিনতে পারছেন?
না না,
চেনেন না? আমি আপনাকে চিনি।
Thank you.
msfamile মন্দিরে চেনেন?
হ্যাঁ, মন্দিরে
চেনেন? আমি মন্দিরের মা।
thank you, খুব ভালো লাগলো।
আমি স্টেশনে পা দিয়েই আপনাকে দেখেই যাচ্ছি, আমি এই তো আপনার ভিডিও দেখি আমি, তো বুঝতে পারছি। আমারও চ্যানেল আছে, তাই হচ্ছে যে পরিচয় মানে আলাপ না করলে তো লস হয়ে যাবে, তাই না? এইটুকু তো স্মৃতি হয়ে থাকবে, তাই না?
না এরকম কিছু, হ্যাঁ।
হ্যাঁ, এইটুকু তো স্মৃতি হয়ে থাকবে। আর কোনোদিন আপনার সঙ্গে দেখা হবে কি না হবে আদৌ না।
আপনাদের বাড়ি তো বগলাতে তো না?
আমি এই যে বঙ্কিমনগরে থাকি। হ্যাঁ, আপনার বাড়ি?
বগলাতে তো হাঁসখালিতে আছে, আবার এখানেও পড়েছে।
হ্যাঁ, রানাঘাটে? কোথায় রানাঘাটে?
এই তো রেল লাইনের পার, রেল লাইনটা পার করলেই বাড়ি।
ওপারে, মানে চাবি গেট দিয়ে যেতে হয়? ও।
ঠিক আছে। আপনার মানে মেয়ের, আপনারও তো একটা আলাদা চ্যানেল আছে বোধহয়, না শর্ট ভিডিও করেন খালি?
এমনি শর্টই করি।
শর্টই করেন বেশি, দারুণ হয় কিন্তু, খুব কম দেন।
হ্যাঁ, খুব মানে ব্লগ ভিডিও খুব কম দিই আমি।
হ্যাঁ, কিন্তু শর্টগুলো দারুণ হয়, দুজনের দারুণ হয়, দারুণ।
হ্যাঁ,
এখন দাঁড়ায় না, ট্রেনটা দেরি করেই ছাড়ছে। এইবার ছেড়েছে, এইবার ছাড়লো, লেট করেই ছাড়লো, লেট করেই ছাড়লো। শুভ সন্ধ্যা বন্ধুরা, অবশেষে ঘরে ফিরে এসেছি। এখন বাজে 8:13। তো ট্রেনটা 7:45 ছিল, লেট করে ছাড়লো, 55-তে ছাড়লো। তো ঘরে পৌঁছে গেছি। গেছিলাম, দেখলে তো তোমরা খালি খালি ব্যস্ত হও যে গীতাদি কথা বললে না, গীতাদিকে কিছু করলে না, হ্যাঁ গীতাদি এত তোমার জন্য ভালো মন্দ করলো। গীতাদি তো আমার শিক্ষাগুরু, গীতাদি না থাকলে আমাকে এসব শিখাতো কে? এডিট করা, মানে পুরো এডিট করা টরা যা কিছু, এই যে এখন যে থাম্বনেল বানাচ্ছি আমি, থাম্বনেলটাও গীতাদিই লাস্ট পর্যন্ত শিখিয়ে দিল আমাকে ফাইনালি। থাম্বনেল বানানো আমি শিখতে পেরেছিলাম না, মানে একসঙ্গে অত লোড নিতে পারতাম না, বুঝলে তো। ওই জন্য গীতাদির কাছে যে লাস্টবার গেলাম গীতাদির বাড়ি, তখন গীতাদি মনে হয় আমাকে থাম্বনেল বানানো শিখিয়ে দিয়েছে। তাহলে আমার ভিডিওর পুরো ক্রেডিট, বানানো শেখা টেখা সব কিছু শেখানোর পুরো ক্রেডিটটাই কিন্তু গীতাদির। হ্যাঁ, তাহলে আমি সেই মানুষটাকে কি করে আমি ইয়ে করি, ভুলে যাই বলো? আর আমি পেমেন্ট পেয়ে ফার্স্টে গীতাদির জন্যই চাদরটা কিনেছিলাম, ফার্স্টে গীতাদির জন্যই চাদরটা কিনেছি। আগে ঠাকুরের জন্য কিছু পয়সা সরিয়ে রেখেছি, যেটা এক বছর হয়ে গেলে মাকে পুজো দেবো যেখানে যেখানে আমার ইচ্ছা আছে। আর গীতাদির জন্য চাদর কিনেছি, তারপরে নাতনির জন্য কিনেছি, মেয়ের জন্য কিনেছি, তারপরে শপিং মলে গিয়ে টুকটাক যা বাজার হাট করেছি এগুলো। ফার্স্টে কিন্তু আমি গীতাদিকেই ইয়েটা করেছি, শ্রদ্ধাটা জানিয়েছি। কারণ ওই মানুষটা যাই হোক, যখন উনি আমাকে বিপক্ষে ভিডিও করতো, আমি একদিন ফোন করে কেঁদেই ফেলেছিলাম যে গীতাদি তুমি এগুলো কী করে আমাকে বলতে পারছো? বলে না, তুই কাছে আয়, তোকে আমি চড় মারবো। খুব শাসনও করে, ভালোবাসে। একটা কথাই আছে না, শাসন করে যে সোহাগ করা তারই মানায়। এই হচ্ছে তার মানে কথা, যে সোহাগ করে তারই শাসন করা মানায়। তো চলো যাই হোক, আমি যতক্ষণ ক্যামেরা এরম থাকবো, তোমরা তো আমার বক বক পছন্দ করো না, কিছু মানুষ আছো আমি নাকি খালি বক বক করি ক্যামেরার সামনে এসে। তো একদিন আমি সকাল থেকে সারা দিন খালি মানে কাজ দেখাবো, একটা কথাও বলবো না, মানে মৌন ভিডিও দেবো, সেটা আমি ভাবছি, বুঝলে? এবার তোমাদের কেমন লাগে জানাবে সেই ভিডিওটা আমার। তো চলো, সারাদিনের পরিশ্রমের পরে ঘরে ফিরে আসলাম। এখন সকালে কটায় বেরিয়েছি, 12:30টার সময় বেরিয়েছি মনে হয়। আর তারপরে গীতাদির সঙ্গে দেখা করে আমার বান্ধবীর বাড়িতে ছিলাম খানিকক্ষণ। দুপুরবেলা মানে ওই 3:30, চারটের সময় গীতাদির সঙ্গে দেখা করে 4টের সময় বান্ধবীর বাড়ি আসলাম রথতলায়। বান্ধবীর বাড়ির থেকে তারপরে স্টেশন হয়ে এই ঘরে আসছি। তো আজকের ভিডিওটা জানি না, মনে হয় অনেকটাই বড় হয়ে গেছে। রানাঘাট শহরটাকে একটু দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেই ছোট্টবেলায় রানাঘাট শহরে বিয়ে হয়ে এসেছিলাম। রানাঘাট শহরের অলি গলি, রাস্তাঘাট, পথ সবই আমার ভীষণ প্রিয় একটা জায়গা, ভীষণ প্রিয় একটা জায়গা। পৃথিবী যেখানেই থাকতাম না কেন রানাঘাটটাকে ভীষণভাবে মিস করতাম। আর ভালো কথা, ওইটা মনে হয় টিয়ার শাশুড়ি মনে হয় না কার শাশুড়ি আমি বুঝলাম না। আলাপ তো করলাম, ভিডিওতে দেখি ওনাকে, স্টেশনে আলাপ করলাম। তোমরা একটু কমেন্ট করে জানাবে তো উনি কার শাশুড়ি, টিয়ার মনে হয় শাশুড়ি। ওনার সঙ্গে রানাঘাট স্টেশনে দেখা হয়ে গেল, তো একটু ফটো তুলে নিলাম একসঙ্গে দুজনে। তো উনি তো আমাকে চেনে না, কিন্তু আমি ওনাকে দেখে চিনতে পেরেছি, ওই জন্য আমার পাশেই দাঁড়িয়ে ছিল একদম, এমনকি এক ট্রেনেই আসলাম। তো এই ছিল আজকের সারাদিনের সফর। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর শুভ সন্ধ্যা দিয়ে শুরু করলেও এখন কিন্তু 8:30 মতো বাজে। তো গুড নাইট বলে ভিডিওটা মনে হয় শেষ করে দেওয়াই ভালো হবে। তো তোমরা তো দেখলেই ছোট্টখাট্ট একটু বাজার করেছি, সেটা হচ্ছে দুটো আম কিনেছি আর 250 মনে হয় না কত উচ্ছে কিনেছি।
আগামী দিন দেখি একটু শাক নিয়ে আসবো, নিয়ে এসে শাক রান্না করবো। কিন্তু বান্ধবী বারবার করে যেতে বলেছে, রথতলার বান্ধবী বলে কোথায় কালকে দ্বাদশীর মানে প্রসাদ পাওয়া যাবে বললো, ঠাকুরের প্রসাদ কোন মন্দির থেকে নিয়ে আসে, তাই বললো কালকে যদি পারো তো এসো, প্রসাদ রেখে দেবো, প্রসাদ খেয়ে যেও। তো দেখি সকাল সকাল রান্না বান্না করে দুপুরের বিকেলের দিকে সন্ধ্যেবেলা যাবো, ঘুরবো ফিরবো আবার চলে আসবো। সন্ধ্যেবেলাটা না ভালো লাগে না ঘরে একা একা, উঠোনে যাই বসি কথা বলি ঠিক আছে, কিন্তু সন্ধ্যেবেলাটা ঘরে একটু টিভি থাকলে সিরিয়াল দেখা যায়। যেমন ওর ঘরে সিরিয়াল দেখে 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 8টার সময় বেরোলাম, 7:30টার সময় ওরাও একটু বেরোলো, আমি ওদের সঙ্গে সঙ্গে বেরিয়ে আসলাম। ওরা একটু কি দরকারে গেল কোথায়। তো আসার সময় বাজার করেছি, কি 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 বাজার করলাম, দুধ নিয়েছি এক প্যাকেট, আর দেখালাম না বলে দিচ্ছি তোমাদের। 4টে রুটি কিনেছি, দুধ নিয়েছি এক প্যাকেট, আর আম আর উচ্ছে কিনেছি। এই হলো গিয়ে আজকের বাজার, আজকের সারাদিনের সফর। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করব না, বড় করলে ভিডিও আমার এডিট করতে গিয়ে কষ্ট হয়। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, কেমন? টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। ও একটা কথা বলতে ভুলে গেছি, আবার বকবক করতে চলে আসলাম। রং বেরঙের থেকে রত্না আমাকে কমেন্ট করেছে যে কাকিমা তোমার মেয়ে ভিডিওতে একদিন বলেছিল যে এই ভিডিও এডিট করার সময় নয়েজ বলে একটা জায়গা আছে, সেখানটায় মানে কিছু আছে সিস্টেম যেখানে হাত মানে পুশ করলে ফ্যানের আওয়াজ শোনা যাবে না, ওখানটা মানে নয়েজে কোনো সিস্টেমে করলে পরে ফ্যানের আওয়াজ শোনা যাবে না। তো দেখি মেয়েকে তাহলে ফোন করে শুনতে হবে। রং বেরং চ্যানেল থেকে আমাকে রত্না মেসেজ, মানে মেসেজ বলতে এই ইউটিউবেই কমেন্ট করেছে যে কাকিমা তুমি তোমার মন্দিরের কাছ থেকে একটু শুনে নিও যে নয়েজে গিয়ে কিভাবে ওই মিউট করা যায়, মানে এই ফ্যানের আওয়াজটা, নাহলে সম্ভব বলো। কিন্তু হাওয়া দিচ্ছে, দেখো ওই দেখো হাওয়া দিচ্ছে, নড়ছে, এটা নড়ছিল, হাওয়া আসছে এখান দিয়ে, একটু একটু হাওয়া আসছে, অতটা গরম লাগছে না। ওই দেখো পর্দা উঠছে, কই গেল, ওই যে পর্দা উঠছে একটু একটু, মানে যখন জোরে হাওয়াটা আসছে তখন হাওয়াটা ঘরে ঢুকছে, কারণ জানলাটা তো একেবারেই ছোট না, দেখো জানলাটা একেবারেই ছোট। এই জানলাটা যদি আরেকটু বড় হতো তাহলে প্রচুর হাওয়া খেলতো ঘরটায়, প্রচুর হাওয়া খেলতো। যাকগে, যার শেষ ভালো তার সব ভালো, কথাই আছে না। খুব ভালো আছি, শান্তিতে আছি, এটাই তোমাদের কাছে বলবো। এর চেয়ে ভালো, বেশি ভালো দরকার নেই, আমার আবার সুখ সয় না কপালে। চলো টাটা।